এবার মোহিনী আর কার্তিক, এরা দুজনেই তাদের নিজেদের কর্মফল পাবে। এবার তোমাদের আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
একমাত্র তুই যে আমার আর রূপার মাঝে দেওয়াল হয়ে আছিস, আর এই দেওয়াল খুব তাড়াতাড়ি আমি ভেঙে ফেলব।
দেবের আমি কোনো ক্ষতি হতে দেব না। কিন্তু এই কার্তিক, এই কার্তিকের ব্যাপারটা কি? এই মোহিনী আবার নিজের স্বার্থে ওকে বাঁচিয়ে তোলেনি তো? হ্যাঁ, এটা হতে পারে, কারণ কারণ কার্তিকের হাব ভাব ঠিক সেই রকমই যেরকম দেব করছিল।
ছেড়ে দিলে কেন? এত কিছুর পরে তো আমার কাছে এলে।
মোহিনী নিজের শক্তি পাওয়ার জন্য দেবের সাথে কিছু তো একটা করেছিল। তাহলে দেবের এই বাঘ হয়ে যাওয়া আর কার্তিকের এই অদ্ভুত ব্যবহার, এই দুটো ঘটনা একে অপরের সাথে সংযুক্ত নয় তো?
দরজাটা খুলছে না মোহিনী, বাঁচান আমাকে, বাঁচান, বাঁচান মোহিনী, বাঁচান আমাকে। আপনি তো বলেছিলেন নাগিনকে ফাঁসাতে হবে, ও তো আমাদেরকেই ফাঁসিয়ে দিল।
কোথায় গেল এই নাগিন?
আপনি এখন এখানেই আছেন? আমি মরতে চাই না, মরতে চাই না আমি।
স্বপ্নেও কোনোদিন তুই রূপাকে পাবি না, শয়তান।
আমি তোমাকে আগেও বলেছি না যে তুমি রেগে গেলে তোমাকে দারুণ সুন্দর দেখায়।
সরো, ছাড়ো।
রূপ,
কাছে আসবি না আমার। আমি জানি তুই মানুষ নস, মানুষের বেশে তুই একটা বাঘ, আর আমার দেবের ক্ষতি করার চেষ্টা করছিস তুই, কিন্তু কিন্তু তুই কোনো দিন এটায় সফল হবি না, সেটা মনে রাখিস।
হুম, তুমি যাই করো না কেন, কিন্তু দেবকে বাঁচাতে পারবে না, তুমিও না।
কেন মারতে চাস তুই ওকে? হ্যাঁ, কেন মারতে চাস বল, বল কেন মারতে চাস আমার দেবকে, বল।
অবশেষে কাছে এলে।
কাছে আসবি না আমার, আমি তোকে শেষ করে দেব। কাছে আসবি না বলছি।
আরে তুমি এত ভাও খাচ্ছ কেন?
ব্যাস, যদি তুমি বাঘ হও তাহলে সামনাসামনি লড়াই করো। এভাবে ভীতুদের মতো লুকিয়ে খেলছো কেন? হ্যাঁ, পিছন থেকে লড়াই করছো কেন? নাকি ভয় পাও আমাকে? ভয় পাও যে আমার সাথে সামনাসামনি লড়াই করলে হেরে যাবে?
আমি কাউকে ভয় পাই না। আমি কার্তিক নই, আমি শক্তি।
ছাড়ো।
কার্তিক বেচারা তো কবে মারা গেছে, আর আমি ওর শরীরটাকে নিজের করে নিয়েছি, যেভাবে দেবের শরীরটা বানিয়েছিলাম।
আজ তোমায় ছাড়বো না। কোথায় পালিয়ে যাচ্ছ? রূপার কাছে গেলে আমি নিজেকে মেরে ফেলবো।
কি হলো পারো? আমি জানি যে তুমি নাগিন, তুমি নাগিন আর আমি বাঘ, পারফেক্ট জুটি। কিন্তু এই পারফেক্ট জুটির জন্য দেবকে রাস্তা থেকে সরাতে হবে, আর ওকে আমি রাস্তা থেকে সরিয়ে দেব। এটা আমার।
তুমি
রূপা, রূপা কোথায় আছো?
দেব, দেব, আমার না তোমার সাথে কথা আছে।
হ্যাঁ, কিন্তু ছুটে ছুটে কেন আসছো? আর কার্তিক,
এদিকে এসো, এদিকে এসো, এদিকে আমার সাথে এসো, এদিকে এসো।
কি হয়েছে?
শোনো, আমার তোমার সাথে খুব জরুরি একটা কথা আছে।
হ্যাঁ বলো।
ও
দেব, দাদু খুঁজছিলেন।
এক সেকেন্ড মোহিনী, রূপা একটা দরকারি কথা বলছে। বলো রূপা, কিছু বলছিলে তুমি?
হ্যাঁ দেব, আসলে
রূপা কি হলো, চুপ করে গেলে কেন? কিছু বলছিলে?
এখন বললে মোহিনী দেবের উপর তুকতাক করে দেবে। আমি কার্তিকের সত্যিটা দেবকে বলবো, কিন্তু এখন না।
বলো না কি হয়েছে?
আমি আমি আসলে এটা বলছিলাম যে আমি তৈরি হয়ে আসছি।
ঠিক আছে।
আমি আসছি। এবার আমি দেবকে এই ভিডিওটা দেখাবো, আর তারপরও কার্তিককে আমাদের জীবন থেকে আর এই বাড়ি থেকে একদম ধাক্কা মেরে বের করে দেবে। আমাকে যত তাড়াতাড়ি সম্ভব দেবকে কার্তিকের সত্যিটা বলতে হবে, কিন্তু মোহিনী তো ওকে ছাড়ছেই না।
কি জানে সবাই এত আনন্দ করছে কেন? আমার তো এই কার্তিক আঙ্কালকে একদম পছন্দ নয়।
দেবকে কার্তিকের সত্যিটা কি করে বলবো আমি? দাদা, আমাকে দিন।
রূপা,
কি হলো বুলবুল প্রিন্সেস, তুমি এত উদাস হয়ে আছো কেন?
দেব, আমার না, দেব, দেব দাদু আছে, দেখে নেবেন।
চিন্তা করো না, কেউ কিছু দেখতে পাবে না।
দেব, আমার তোমাকে একটা কথা বলার।
আমাকে কি রূপা, এবার তো সত্যিই আর কেউ দেখতে পাবে না আমাদের। আমার মনে হয় সুযোগটা কাজে লাগানো উচিত।
আমার এগুলো এগুলো কি?
বৌদি কার্তিকের সাথে।
ছি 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 ছি, এরকম জঘন্য ছবি দেখার আগে আমি অন্ধ হয়ে গেলাম না কেন? এসব কি? হ্যাঁ, তোমাকে এই বাড়ির মানুষরা এত ভালোবাসা দিল, এত সম্মান দিল, আর তুমি তার পরিবর্তে এই নোংরামিগুলো করলে। আরে আপনারা তাকিয়ে আছেন কেন? আমার আগে এই বাড়িটা তো আপনাদের সবার, আপনারাও কিছু বলুন।
রম্ভা একদম ঠিক বলেছে।
কাকিমা,
তোমার একটুও লজ্জা হয়নি এরকম কাজ করার আগে? আরে আমাদের তো আগেই বোঝা উচিত ছিল মেয়েটার চরিত্র ভালো না। একবার ভেবে দেখো, সবাই যখন জেনে যাবে তখন আমাদের কত অসম্মানিত হতে হবে। আমরা কখনো স্বপ্নেও ভাবিনি যে তুমি। ছি!
কাকিমা।
রূপা, তুমি বলেছিলে না যে তুমি বিবাহিত, তাহলে এই কার্তিকের সঙ্গে লজ্জা করছে না তোমার? ছি!
দাদু, ছোট ঠাম্মি, প্লিজ কিচ্ছু বলো না মাকে, মা খারাপ নয়।
বাবা, একবার রূপার কথাটা তো শুনুন।
আরে এবার চুপ করো বৌদি, কেন তুমি ওর পক্ষ নিয়ে কথা বলছো? ওর কাছে বলার মতন আর কি বাকি আছে? হ্যাঁ,
বলার মতো ওর কাছে কিচ্ছু নেই, সেই জন্যই তো মুখ বন্ধ করে দাঁড়িয়ে আছে।
তুমি একদম চুপ করে থাকো দেবিকা দিদি। এখন আর দেখা শোনার জন্য কি বাকি রয়েছে? যেটা অদেখা ছিল সেটাও তো দেখে নিয়েছি।
আমিও তো নারী, বুঝতে পারি আমি, তবে এটা ভুল।
এই মেয়েটাকে আমি আর সহ্য করতে পারছি না।
এই বাড়িটার থাকার উপযোগী নেই।
এটা তোমরা দুজনে খুব অন্যায় করলে। এবার আমি তোমাদের রহস্যটা সবাইকে বলে দেব।
এক্ষুনি সবাই যা বলে গেল, এই ছবিগুলো, এসব কি সত্যি? রূপা, তুমি চুপ করে কেন আছো? গোটা পরিবার তোমার কাছে জানতে চাইছে, উত্তর দাও। নিজেকে এটা বলছিলাম যে আমি পৃথিবীতে সব থেকে বেশি বিশ্বাস আমি তোমায় করি।
তোমার কি মনে হয় দেব, সত্যিটা কি?
রূপা, এটা এটা তোমার কাছ থেকে জানতে চাই, তোমার মুখ থেকে শুনতে চাই সত্যিটা।
কোনো কৈফিয়ত দেব না। এই ছবির মধ্যে কতটা সত্যতা আছে সেটা তোমায় জানতে হবে দেব।
তুমি এভাবে যেতে পারো না। সরি, কিন্তু আমি সত্যিটা তোমার মুখ থেকে শুনতে চাই। সত্যিটা কি রূপা?
সকালেই তুমি আমাকে বলেছিলে না, যদি স্বয়ং ভগবানও এসে আমার দিকে আঙুল তোলে তাও তুমি আমাকে ভরসা করবে? তাহলে এই প্রশ্নটা কেন? এত ঠুনকো তোমার বিশ্বাস?
নিজের মুখে বললে কি যায় আসে?
যথেষ্ট হয়েছে দেব, ব্যাস। যখন প্রশ্ন করছো তার মানে বিশ্বাস নেই, আর যদি আমার উপরে বিশ্বাস না থাকে তাহলে এই বাড়িতে থাকার আমার কোনো মানেই হয় না। আমি চলে যাচ্ছি। এ তোমার কি হয়েছে দেব? আমাকে আটকাবে না তুমি? আমায় উত্তর দিতে হচ্ছে, তার মানে তুমি বিশ্বাস করো না। আর যেখানে বিশ্বাস নেই সেখানে কিসের সম্পর্ক?
কিন্তু আমি তোমাকে ওর ঘর থেকে আসতে দেখেছিলাম।
মা, মা তুমি আমাকে ছেড়ে দিয়ে যেও না। বাবা, বাবা প্লিজ মাকে আটকাও বাবা। বাবা প্লিজ, আমি আমি মাকে ছাড়া থাকতে পারবো না বাবা, প্লিজ মাকে আটকাও।
বাবা প্লিজ।
এই ছবিগুলো, এগুলো কি সত্যি? তুমি এভাবে যেতে পারো না।
তুমি খুব ভালো আর খুব মিষ্টি।
ও এখন তোর বউ দেব, ও এখন থেকে তোর সাথে তোর ঘরেই থাকবে।
মা, মা, মা প্লিজ যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না মা, আমার ভয় করবে। আমি অনেক কষ্টে মা পেয়েছি মা, প্লিজ মা, প্লিজ।
ভয় কেন করবে?
মা,
তুমি তো আমার সাহসী মেয়ে, তাই না? আমার সাহসী বুলবুল। এটা হলো তোমার বাড়ি, তোমার নিজের পরিবার। আর নিজের পরিবারকে কি কেউ ভয় পায় নাকি? তাদের উপর ভরসা করে।
তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারছো, অথচ নিজের মুখে সত্যিটা কেন বলছো না যে এই ছবিগুলো মিথ্যে?
আমি ভেবেছিলাম তুমি আমাকে আটকাবে দেব, আমার উপরে ভরসা রাখবে, কিন্তু নিজের খেয়াল রেখো।
প্লিজ মা, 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 মা।